আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ফাজিল পরীক্ষার্থী সেশন দুই হাজার তেইশ চব্বিশ সেশনে যারা পরীক্ষার্থী রয়েছেন, হাদিস এবং উসুল হাদিসের যে ফাতা যে সাজেশনটা সেটা কিন্তু অলরেডি আমাদের হাতে রয়েছে। লেকচারের যে সাজেশনটা সেটা কিন্তু অলরেডি আমরা আপলোড করেছি। তো এখানে আমরা প্রথমে মান বন্টনটা দেখে নেব। তো এখানে আপনার আল হাদিসে থাকবে সত্তর মার্ক টোটাল, এবং এখানে আপনার পাঁচটি হাদিস লিখতে হবে, সাথে সংশ্লিষ্ট প্রশ্ন থাকবে তিনটি করে, টোটাল এখানে আপনার সত্তর মার্ক। এবং এখানে আপনার উসুল হাদিস, উসুল হাদিস এখান থেকে আপনার বড় প্রশ্ন থাকবে এখানে থেকে দু চারটি থাকবে, দুটি লিখতে হবে, এবং ছোট প্রশ্ন চারটি থাকবে, দুটি লিখতে হবে। এই টোটাল হচ্ছে আপনার একশো মার্ক। তো এই যে সাজেশনটা, ফাতার যে সাজেশন, তো এই ফাতার সাজেশনটা আপনি কিভাবে পাবেন, এই সম্পূর্ণ পিডিএফটা কিন্তু আপনি আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ফাতা এবং লেকচারের দুটোরই লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন সম্পূর্ণ পিডিএফ। এবং আমাদের ওয়েবসাইট সংগ্রাম বার্তা ডট কম, সেখান থেকে আপনি চাইলেও কিন্তু সম্পূর্ণ পিডিএফটা পেয়ে যাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।